আমাকে ক্রস ফায়ার দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন ওদের কলিজার মধ্যে ভয় ঢুকিয়েছিলেন কারো গুলি করার সাহস হয় নাই ভাইরা আমার আমার এই জীবন আপনাদের দোয়া আল্লাহ রহমতের জন্য অর্থ করা হয়েছে এটা আমার বোনাস জীবন আমি কখনো কল্পনাও করতে পারি নাই আমাকে আবার এই মুক্ত জীবনে আসার সুযোগ হবে আল্লা আমাকে বের করে নিয়েছেন তাই আমি তোমাদেরকে দুর্বলতার জন্য নয় আমরা চাই সুপরিকল্পিত সুপরিকল্পিতল্পের মাধ্যমে এদেশে দেশে ইসলামকে বিজয়ী করতে জেনে রাখো আল্লাহর নবী যখন মক্কায় দাওয়াতের কাজ শুরু করলেন তৌহিদের দাওয়াত দেওয়া শুরু করলেন আবু বকর ওমর ওসমান হামজার মতো লোক আল্লাহর নবীর পাশে দাঁড়িয়েছে তখন মক্কার খানায় কাবার ভিতরে বাইরে প্রায় তিনশো ষাটটা মূর্তি ছিল ইচ্ছে করলে রাতের আধারে কিছু মূর্তি ভাড়তে ভাঙতে পারতেন কিনা পারতেন না ভেঙেছিলেন কেন না কি দুর্বল ছিল আবু বকরের ইমান কি দুর্বল ছিল ওমরের ইমান কি দুর্বল ছিল হামজার ইমান কি দুর্বল ছিল তাহলে কেন ভাঙ্গেন নাই ভালো করে বুঝে রাখো আল্লাহর নবী তখন চিন্তা করলেন এই দু চারটা মূর্তি ভাঙলে আমার কোনো লাভ নেই আজকে ভাঙবো কালকে তারা আরো মজবুত করে পাথর দিয়ে তৈরি করবে তার চেয়ে আমি তাও দাওয়াতের মাধ্যমে তাও প্রচারের মাধ্যমে মানুষের অন্তরের থেকে মূর্তি ভেঙ্গে ফেলে দিব তখন সেই লোকগুলো নিজেরাই মূর্তি ভাঙবে আমার আর ভাঙ্গার প্রয়োজন হবে না আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাহ সাল্লামের সেই সুন্নাকে সামনে রেখে আমিও তোমাদেরকে বলতে চাই বাংলাদেশের মানুষ কোরআনকে ভালোবাসে রাসুলকে ভালোবাসে আল্লাহর খানায় কাবাকে ভালোবাসে ওদের ভিতরে তাহিদের জ্ঞানের কমি রয়েছে এখন থেকে তোমরা প্রতিটি ঘরে ঘরে তাহিদের আওয়াজ ছড়িয়ে দাও তারা যখন বুঝতে পারবে নামাজ যেরকম ফরজ রোজা যেরকম ফরজ হজ যেরকম ফরজ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করো তেমনি ফরজ তখন আর তোমাদের মূর্তি ভাঙা লাগবে না ওই তাও ইদি জনতার গণ জোয়ার শুধু মূর্তি ভাঙবে না জালেম জাহির তসনাস করে দিয়ে বাংলাদেশের সংসদে কালেমার পতাকা পথপথ করে উদ্দিন করে ছাড়বে ইনশাল্লাহ সেজন্য যুবকদেরকে আমি বলবো আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে মুফতি হারুনে যাওয়ার মাঠে নেমেছেন মুফতি মাহমুদ হাসান গুনবি রয়েছেন এদেশের বড় বড় ওলামায় কেরাম মাঠে রয়েছেন আজকে আমি যেখানেই যাচ্ছি সেখানে একটা যুবকদের বড় অংশকে পাচ্ছি আমি আশা করি আমরা যদি ঐক্যবদ্ধ কাজ করতে পারি তাহলে সেদিন বেশি দূরে নয় যেদিন বাংলাদেশের ব্যাংকে আদালতে সংসদে ছাড়া অন্য কিছু চলবে না আমাদের মধ্যে তৈরি করার চেষ্টা চলবে হেফাজতের নেতাদের কেউ বলবো আপনাদের বিরুদ্ধেও চক্রান্ত হচ্ছে হেফাজতকে ভাঙ্গার ষড়যন্ত্র হচ্ছে এদেশের আলেমদের মধ্যে চক্রান্ত হচ্ছে আপনারা কোনো কাফেরের মোর্তাদের ফাঁদে পা না দিয়ে ঐক্যবদ্ধভাবে মাঠে এগিয়ে চলুন জালিমের যত বড় বাধা উপেক্ষা করে চলুন তন্দি বাদে মুখালিফ সেনা ঘবরা আয় হোক এ তো চলতি হাই তুজে উঁচাউড়ানে কেলিয়ে বাতিলের যত বাঁধা আসবে বাধার তরঙ্গে তরঙ্গে তোমরা আরও সামনে এগিয়ে যাবে আল্লাহ তোমাদের সাহায্য করবে ইনশাল্লাহ سبق پر پھر صداقت کا عدالت کا شجاعت کا لیا جائے گا کام تجھ سے دنیا کے امامت کا وآخر دعوانا ان الحمدللہ رب العالمین السلام علیکم و اللہ اللہ